উপকার করলে কি তার প্রতিদান মানুষ এইভাবে দেয়? ব্যবসা করবার জন্য কয়েক লক্ষ টাকা ধার দিয়ে আজ প্রতারণার শিকার হলেন নদিয়ার বীরনগর সর্বজ্ঞ পাড়ার অঞ্জলি চৌধুরী। অঞ্জলি দেবীর অভিযোগ, গত দেড় বছর আগেই অঞ্জলি দেবীর ছেলে করণ চৌধুরী কর্মসূত্রে বিদেশে থাকতেন। সেই সময় রাজেশ সরকার, রাকেশ সরকার অঞ্জলি দেবীর বাড়িতে যাতায়াত করতে করতে তাদের অঞ্জলি দেবীর সাথে ভালো সম্পর্ক গড়ে ওঠে। থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন। ব্যবসা করবার জন্য অঞ্জলি দেবীর কাছ থেকে দু লক্ষ তিরিশ হাজার টাকা এবং জমি কিনবার জন্য পঞ্চাশ হাজার টাকা ধার নেয়। কিন্তু মাস যায় দিন যায়, টাকা তারা শোধ দেয় না। ছেলে যখন আবার বিদেশে চলে যাবে, সেই সময় অঞ্জলি দেবী টাকার জন্য চাপ দিলে রাজেশ সরকার এবং রাকেশ সরকারের পরিবারের থেকে তার ছেলের নামে মিথ্যা কেস দেয় বলে অভিযোগ করেন অঞ্জলি দেবী।
বলছি প্রতিদান দিতে হবে তো তোমার।
কিসের?
বলছে আমাকে ফোন করে বলছে আমাকে কি প্রতিদান দিবা?
মানে কে কিসের প্রতিদান দিবা?
তাই না, উম, রাজেশের বউ ফোন করেছে আমাকে।
হ্যাঁ,
ফোন করে বলছে যে আমি যদি কেস তুলে নিই আমার প্রতিদান কি প্রতিদান দেবে?
আহ, ওর তো থাকার কোনো জায়গা নেই। হুম, ওই মেয়েটার ওর টাকা ওকে দিয়ে দিচ্ছে।
হুম।
এবার ব্যাপার হচ্ছে আমি যদি থাকার জায়গা করে দিই, তখন আমি যদি বলি না, আমি যে যখন বলবো, তুমি আজকে রাত্রিবেলায় বলো, ঠিক আছে,
কোথায় টাকার দেখা নাই মানে বুঝলাম না।
ওর কোনো নিজের বাড়ি নেই, ও অনাথ।
তুই কি এসব কি গল্প দিচ্ছিস নাকি এমনি?
না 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 না, গল্প দিচ্ছে না, স- বাস্তব সত্যি কথা বলছে।
এর আগেরটা বললি অনাথ, এটা বলছিস অনাথ।
হ্যাঁ, এটাও অনাথ। কেউ দিদি যায় হচ্ছে উম, আহ, মানে কি বলতো, পেটের জ্বালায়, কেউ যায় অভাবে, কেউ যায় স্বভাবে।
হুম।
আমার অভাবের সা- অভাবের সাথে, অভাবের মধ্যে যারা যায় তারা, তাদের সাথেই আমার বেশি ফিল।
আচ্ছা।
হুম হুম। ওকে যদি আমি কালকেই বলি যে তুই চলে আয় বীরনগরে, তো কালকেই চলে আসবে, মানে কালকে ট্রেনে উঠবে, হয়তো দু তিন দিন টাইম লাগবে।
হুম।
ওই কাটিং লাইনে আমি কাটিং খেয়েছিলাম দেড় লাখ টাকা, কাটিং এর ব্যবসায় কি আছে সে আমি দেখবো বলেছিলাম, সে কাটিং এর ব্যবসাতেও আমি করেছি টাকা, সবকিছুতেই আমি করেছি।
হুম।
টাকাও পেল না, উল্টে ছেলের নামে কেস হয়ে গেল। এই অবস্থাতে কি করবে অঞ্জলি দেবী? তারা এখন বলছে প্রশাসন যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত তারা মাথা পেতে নেবে। সব হারিয়ে আজ প্রশাসনের দিকে মুখ চেয়ে বসে আছে অসহায় মা ও ছেলে।
যে যা হবার হয়েছে আমার টাকাগুলো দিয়ে মিটাই নে। তো দাদা বলছে না আমি মিটাবো না, এই সেই আমি দীপঙ্করকে দিয়ে বলিয়েছিলাম ওরা মিটাবে না, তার মানে টাকা পয়সা দেবে না। ওই দিনকে যেদিন ঝগড়া অশান্তি হয় সেই দিনকে তো চিল্লাই চিল্লাই রাজেশ বলছিল যে আমি টাকা তোরে দেবো না, টাকা তোর টাকা আমি থানায় দেবো, আমার টাকা থানায় দেবে, এই কথাই চিল্লিয়ে চিল্লিয়ে তো বলছিল। ওখানে দীপঙ্কর ছিল, রাজ রাহুল ছিল, রাহুলের বউ ছিল, আর কে ছিল, আর ওই যে বড় বাজারের রাজা বলে একটা ছেলে ওর সঙ্গে গিয়েছিল, যে মারামারির টাইমে রাজেশের সঙ্গে গিয়েছিল মোটর সাইকেলে দুজন, একজন ওই এক মোটর সাইকেলে গিয়েছিল, সেরা দুজন ছিল, এই কটা তো লোক ছিল। পরে তো রাস্তায় আসার পরে পুলিশ গাড়ি ছেলে নিয়ে আসলো, তারপরে গিয়ে লোকজন আসলো। তো কথা হচ্ছে কেন টাকাটা ওরা দিতে, যাই হোক দেখা যাক থানার থেকে কি বলে।
থানার থেকে বলেছে কথা বলাবে টাকা পয়সার ব্যাপারে, তো দেখা যাক কি করে থানার থেকে। আর হচ্ছে আমারে আমার আমার নামে কেস দিয়েছে দিয়েছে আমার ছেলেটারেও দিয়েছে, কি করতে দিয়েছে? তো কথা হচ্ছে কেন, রাজেশের বউ এমন এমন ভাষায় গালাগালি দিয়েছে তা আর বলার মতো না। ওগুলো আমি কল রেকর্ডিং আমার কাছে আছে, সবার ওই রেকর্ডিংগুলো আমি দিয়ে দেবো। আর রাহুল আর রাহুলের বউ সাক্ষী দিতে ভয় পাচ্ছে এই কারণে, ওদের ঘরে রয়েছে যেহেতু, সেই কারণে ওরা সাক্ষী দিতে ভয় পাচ্ছে, একমাত্র কারণ ওই, যেহেতু ওদের ঘরের ভিতর থেকে মারপিটটা হয়েছে। আর এখন ওরা চাইছে টাকাটা দেবো না, এরকম কোনো প্ল্যানে আছে, সেই কারণেই এইগুলো করেছে। গ্যারার সাথে আমি যখন ছিলাম না, গ্যারার সাথে যুক্ত হয়ে সব মিলে আমার পেছনে এমনভাবে লেগেছে, এ আর বলার মতো না। আমি তো একটা মেয়ে মানুষ না, আমার স্বামী নেই বাড়িতে, আমার স্বামী নেই নেই ধরো দুই হাজার দশ সালে গেছে, আজও তো আসে নাই। তো কথা হচ্ছে আমি এক স্বামী ছাড়া মেয়ে ছেলে, আমি করে কমে খাই, তো আমার খাইতে দেবে না এরা নাকি? পুষে পুষে ঘুরে বেড়ায় আর কার কোথায় লুটবে সেই ধান্দা। রাজেশ মেয়ে ছেলের চক্রান্ত করে, ওর মেয়ে ছেলের কল রেকর্ডিং আমার কাছে আছে, ওর সাথে মেয়ে ছেলের কথা হয়, মেয়ে ছেলে পাচার করে, সোনা পাচার তো করেই, ওই রেকর্ডিংয়েই আছে। কাটিং কাটিং বলছিল, ওই কাটিংয়ের জায়গাটাই কাটিংয়ের কাজটা আমি শুনলাম, কাটিংটা ওই সোনার কাটিং বলে, এগুলো সোনার দোকানদার যারা তারাই বুঝতে পারবে। তারপরে মেয়ে ছেলের কারবার করে, মানে যা পায় সব রকম কারবারই করে এখন জানছি। আর ওই যে তাহেরপুরে একটা ছেলে প্রদীপ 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 বলে, ওই ছেলেটার কাছেও রাজেশের সপ্তাহে টাকা দেওয়া রয়েছে। ওই ছেলেটারে একদিনকে মারধর করলো স্টেশনে, আমি কেন আরও লোকে দেখেছে, আমি একা দেখিনি, আরও লোকে দেখেছে।
মারধর করেছে ওকে,
স্টেশনে ওই ছেলেটারে পেয়ে কয়দিন ধরে খুঁজছিল বলে রাজেশ সরকার আর ওর সাথে আর একজন ছিল, তার নাম আমি এখন নেবো না, তার বাড়ি বড় বাজারেই।
কে মারধর করলো?
ও আর ও দুইজনে ছিল, থাইকে ছেলেটারে চর ঘিল ঘুষি আচ্ছা মতন দিল। দেওয়ার পরে
তো আত্মহত্যা করলো ছেলে,
কি কারণে মারলো? কি কারণে?
ওই যে পয়সা পাতা রোজের সপ্তাহে সপ্তাহে টাকা রোজের টাকা দিয়েছিল।
তুলে দিয়েছে।
এবারে হকার মানুষ হয়তো টাইম মতো নামতে পারে নাই, ট্রেনে চা বিক্রি করে। ওই ডেরাই রাজেশ সরকার আর ওই যে আর একজন ছিল ওর সাথে, তার নাম আমি এখন বলবো না। এগুলো এরা ধরে মারলো, কিভাবে মারলো ছেলেটারে, আমরা তো কত লোক ছিল দাঁড়ায় দাঁড়ায় দেখছিল, স্টেশনের মধ্যে হয়েছে তো দেখবেই লোকে। হ্যাঁ, আর তুই আমারে বলছিস উল্টো পাল্টা, লজ্জা করে না?
বিষয়ে আমার বক্তব্য যে ওরা সব মানে আমি তো চার বছর বিদেশে ছিলাম কাজে, তার ভেতরে বাড়িতে এসে মার সঙ্গে খুব সহযত্ন করে সম্পর্ক বাড়িয়ে টাকা পয়সা ধার নাই, তারপরে চাইতে গেলেই মিথ্যা কেস খামারি দিয়ে আমাদেরকে সব জনস্থা করে। তো সেই এই মিথ্যা কেস খামারি দেয়, আমাকে ধরে নিয়ে যায়।
কে হেনস্থা করে? কে তারা?
তারপরে আমার এই রাজেশ সরকার, রাকেশ
কারা?
রাকেশ সরকার
সরকার, এরাই। আমার বক্তব্য আছে আমাদের যেটা দেনা পাওনা আছে সেটা মিটিয়ে দিক। প্রশাসনের কাছেও গেছিলাম আমরা, ওখানে গিয়ে যা না সেরকম যা পারছে সেরকম মিথ্যা কথা বলছে। আমি ছিলাম না যেহেতু, সেরকম মিথ্যা কথা বলছে যে আমরা দিয়ে দিয়েছি। আমি প্রমাণসহ সব কিছু কথা বলতে চাই আমি। যাদের কাছে যেটা প্রমাণ আছে প্রমাণসহ ওরা কথা বলবে যে এটা এটা এতটা দিয়েছে, এতটা নিয়েছে, এটাই।
প্রমাণ সহকারে কি পুলিশের কাছে যাওয়া হয়েছে এখনো?
হ্যাঁ, যাওয়া হয়েছে। ওদের কাছে প্রমাণ নেই, ওরা শুধু মুখ থেকে বলছে।
সব দিয়ে।
ওদের আগেও ভিডিও ছেড়েছে আর যে কিছু টাকা পায় না, ওরা প্রমাণ দিক, কোনো প্রমাণ নেই ওদের কাছে। তারপরেও মায়ের কাছে ফোন করে ওর আরও বিভিন্ন লোক দিয়ে ফোন করিয়ে ধমকি দেয়, আমার ছেলের এই করে দেবে সেই করে দেবে, রাস্তাঘাটে এরকম ধমকি দেয়। তাই আমি প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ, সব কিছু লেনা দেনা মিটিয়ে আমরা যেন সুরক্ষিতভাবে ভিন্নগরে বাস করতে পারি, এটা যেন আমাদের করে থাকে।
পুলিশ প্রশাসন যেভাবে চলতে বলবে, যদি যা ডিসিশন নেবে সেটা কি মেনে নেবে তোমরা?
হ্যাঁ, সেটাই আমরা মেনে নেব।
Bureau report, ARANG news, Nadia.